আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, 360 আউলিয়ার মাতৃভূমি সিলেটে এসে আমরা সর্বপ্রথমেই হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে চলে আসলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মাজারের প্রথম গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে লাগলাম এবং ভিতরে প্রবেশ করে আমরা মাজারের বাহিরের অংশের সম্পূর্ণ চারপাশ ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে লাগলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখানো শেষ করে আপনাদেরকে নিয়ে যাব হুজুরের মাজারের ভিতরের অংশ দেখানোর জন্য। তো আপনাদেরকে একটু বলে রাখি ভালো, মাজারের ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপরও আপনাদের দেখানোর জন্য আমি একটু ভিডিও করেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কারণ অনেকে বলে মাজারে নাকি সেজদা হয়, জিয়ারত হয় না। আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন মাজারে আসলে কি হয়। আমি প্রায় 5 ঘন্টার মতন মাজারে ছিলাম। আমি 5 ঘন্টার মধ্যে কাউকে সেজদা করতে দেখিনি, জিয়ারত করতেই দেখেছি। প্রিয় ভাইরা, কথা বলতে বলতে আপনাদেরকে মাজারের ভিতরের অংশে আমরা নিয়ে আসলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার, সবাই জিয়ারত করছে, কেউ সেজদা করছে না। এবং আপনাদেরকে আমরা এখন যে জায়গাটিতে নিয়ে যাচ্ছি, এই জায়গায় অসংখ্য আউলিয়া কেরামের মাজার রয়েছে। অসংখ্য ভাইয়েরা এসে জিয়ারত করে, তাদের উসিলা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করে। ইনশাআল্লাহ প্রিয় ভাইরা, আমিও আছি, আপনারাও আল্লাহর অলিদের মাজারে আসবেন, আল্লাহর অলিদের উসিলা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করবেন। এবং আজকের ভিডিওটি এতটুকুই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।